আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমি আপনাদের সাথে বিপদ মুক্তির জন্য কিছু আমল বলবো। আমরা যারা বিপদ থেকে মুক্তির কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না, আমাদের কোনো মনের আশাই পূরণ হচ্ছে না, কোনো কাজের মধ্যে সফলতা আসছে না, আজকে নামাজের পরে, ফরজ নামাজের পরে আমি কিছু আমল বলবো। এই আমল ফজরের পরে, ফজরের ফরজের পরে, জোহরের ফরজের পরে, আসরের ফরজের পরে, অথবা মাগরিব অথবা এশার নামাজের ফরজের পরে এই আমলটা আপনি করতে পারবেন ইনশা আল্লাহ। এই আমল করলে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে যে সমস্যার জন্য করবে সেই সমস্যা থেকে মুক্তি দান করবেন এবং তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এমনই আমল বলবো। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম ছবি দেখলেই বিভ্রান্ত হওয়া যাবে না। নাম ছবি থাকলে আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত দিনী ভাই বন্ধুরা, প্রত্যেক সেই আমলটা হচ্ছে পরে আয়াতুল কুরসি পড়া।
ফরজ নামাজে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুটাই তার একমাত্র জান্নাতে প্রবেশের জন্য বাধা হয়ে থাকবে, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। এবং অন্য আরও হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দ্বিতীয় নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকবে। এটা নাসাই, ইবনে হিব্বান এবং ইবনে সুন্নি এবং তাবারানি শরীফের মধ্যে এসেছে। আয়াতুল কুরসি আমরা সবাই পারি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়লে যেমন আল্লাহর নিরাপত্তা লাভ করা যায়, তদ্রূপ মনের আশা পূরণ হওয়া সহ বিপদ আপদ দূর হওয়া সহ বিভিন্ন কাজের মধ্যে পরিপূর্ণতা আসে। সেই দোয়াগুলাই কিন্তু পর্যায়ক্রমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আরও হাদিস শরীফের মধ্যে এসেছে, নামাজের পরে সূরাতুল ফালাক ফরজ নামাজের পরে এবং সূরা নাস পড়া যেতে পারে। এটাও হাদিসের মধ্যে দেখানো এবং শেখানো একটা আমল। এটাও নাসাই, ইবনে হিব্বান শরীফের মধ্যে এসেছে। আরও এসেছে, কেউ নামাজের পরে এটা পড়তে পারে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার নিকট কাপুরুষতা থেকে আশ্রয় চাচ্ছি এবং জীবনের বৈধতা ও অকেজো বয়সে উপনীত হওয়া থেকে আশ্রয় চাচ্ছি, দুনিয়ার বিপর্যয় থেকে আশ্রয় চাচ্ছি এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাচ্ছি। এটা ইমাম বুখারী, তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে এসেছে। তো কাপুরুষতা থেকে যদি আল্লাহ আপনাকে আশ্রয় দেয়, আপনার উদ্দেশ্য কেন পূরণ হবে না? আরও দোয়া শেয়ার করছি আপনাদের মধ্য থেকে যার কাছে যেটা সুবিধা মনে হয় ওই একটা অনুযায়ী আমল করবেন। অতঃপর দোয়া হচ্ছে রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা ওয়া তাজমাউ ইবাদাকা। অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমাকে সেদিনের শাস্তি থেকে রক্ষা করুন এবং যেদিন আপনি আপনার বান্দাদেরকে দ্বিতীয়বার জীবিত করবেন বা একত্রিত করবেন ওই দিনের আযাব থেকে আপনি আমাকে রক্ষা করুন। অথবা এই দোয়া পড়বে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমাকে পথ দেখান এবং আমাকে রিজিক দান করুন। এটা আবু আওয়ানার মধ্যে এসেছে। আরও হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা আইজনি মিন হাররিন নার ওয়া আযাবিল কবর। অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে জিব্রাইল, হে মিকাইল, হে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রভু, আমাকে দুজকের অগ্নি থেকে হেফাজত করুন। এটাও তাবারানি শরীফের মধ্যে এসেছে। প্রত্যেকটি দোয়ায় আমরা কিন্তু দলিল সহ দিচ্ছি, আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি ওটা করেন। প্রত্যেকটা আরবি উচ্চারণ, আরবি শেষে কিন্তু বাংলা উচ্চারণ দেওয়া আছে, খেয়াল করবেন। এখন আমরা আরেকটা দোয়া শিখব, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার আগের পরের সকল কৃত গুনাহ ক্ষমা করে দিন এবং যা কিছু আমি গোপনে করেছি, যা কিছু আমি প্রকাশ্যে করেছি, যা কিছু আমি অসংযত এবং আমি অসংযত জীবনযাপন করেছি, আর সেসব গুনাহ যা সম্পর্কে আপনি আমার থেকে অধিক জ্ঞাত, সব কিছু ক্ষমা করে দিন। আগে পরে সর্বত্রই আপনি ছাড়া কোনো মাবুদ নাই। এবং এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে, আবু দাউদ, তিরমিজি এবং ইবনে হিব্বানের মধ্যে এসেছে। আর একটি ছোট দোয়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও আপনার উত্তম ইবাদত করার তৌফিক দান করুন।
এটাও আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। এবং আরও চমৎকার একটা দোয়া হচ্ছে, আল্লাহুম্মা রব্বানা ওয়া রব্বা কুল্লি শাইইন আনতা শাহীদুন ইন্নাকা রব্বু ওয়াহদাকা লা শারীকা লাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া রব্বা কুল্লি শাইইন আনা শাহীদুন আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুকা ওয়া রাসূলুকা আল্লাহুম্মা রব্বানা ওয়া রব্বা কুল্লি শাইইন আনা শাহীদুন আন্নাল ইবাদা কুল্লুহুম ইখওয়াহ আল্লাহুম্মা রব্বানা ওয়া রব্বা কুল্লি শাইইন ইজআলনি মুখলিসান লাকা ওয়া আহলি ফি কুল্লি সাআতিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি যাল জালালি ওয়াল ইকরাম ইসমা ওয়াস্তাজিব আনতা আল্লাহু আকবার আল্লাহু আকবার হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আল্লাহু আকবার। এই দোয়ার উচ্চারণ এবং অর্থ, উচ্চারণ আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আমি আগে একবার পড়েছি আর বললাম না, আমি অর্থটা পড়ছি। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং প্রতিটি বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি একক প্রভু, আপনার কোনো শরিক নেই। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং সকল বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা আপনার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং সকল বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি সকল বান্দা ভাই ভাই। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং প্রতিটি বস্তুর প্রভু। আপনি আমাকে ও আমার পরিবারবর্গকে দুনিয়া ও আখিরাতের সর্বক্ষণ একনিষ্ঠ ও অনুগত বান্দা বানান। হে মহৎ ও সম্মানের অধিকারী, আপনি আমার দোয়া শ্রবণ করুন এবং গ্রহণ করুন। আল্লাহ তাআলা যথেষ্ট এবং উত্তম কার্যনির্বাহী। আল্লাহ সবচেয়ে মহান, তিনি সবচেয়ে বড়। নাসাই এবং আবু দাউদ শরীফ এবং ইবনে সুন্নি নামক কিতাবের মধ্যে এসেছে। আসুন আমরা সবাই এই হাদিসগুলো অনুযায়ী আমল করে নিজেদের জীবনকে পরিবর্তন করি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আমলগুলোর মধ্য থেকে যেটা আপনার কাছে সহজ মনে হয় ওইটাই করেন, আল্লাহ আপনাকে রেজাল্ট দান করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কালাম কোনো মানুষের ক্ষমতা নেই দেওয়ার মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।